পেপারে বিজ্ঞাপন দেওয়ার দরকার নেই। এখন লোক 1000 টাকা চাকরির জন্য সরকার বিজ্ঞাপন দেয় যে এই পদে লোক নেওয়া হবে।
গোলপুকুর গ্রামের আর কেউ ছিল না।
আপনাদের কোথায়
গোলপুকুর গ্রামের আর কেউ ছিল না।
আপনারা হয় পেপারে বিজ্ঞাপন দিয়ে লোক নিয়োগ করুন, আপনারা পেপারে বিজ্ঞাপন দেননি।
সেলফ হেল্প গ্রুপ এতগুলো আছে, কোন গ্রুপ?
এদেরকে বার করে
শুভেন্দুর বিধানসভা এলাকায় সমবায় সমিতিতে দুর্নীতি নিয়ে সরব এলাকাবাসী সহ বিজেপি নেতৃত্ব। জানা যাচ্ছে, নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের হানুভুঞ্জা শিবরামপুর ঘোলপুকুরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে অবৈধ নিয়োগের প্রতিবাদ জানিয়ে এই বিক্ষোভ বিজেপির। এই সমবায় সমিতিতে তৃণমূলের দ্বারা পরিচালিত, তাই নিয়োগ নিয়ে সমস্যা চলছিল বিজেপি ও এলাকাবাসীর সাথে। বিজেপির অভিযোগ, সবাইকে অন্ধকারে রেখে বিগত দিনে এইভাবেই নিয়োগ নিয়েছে। অবিলম্বে এই বিনিয়ম বন্ধ করা জানিয়ে তালা দেয় সমিতির অফিসে। পরে প্রশাসন এসে তালা খুলে সুষ্ঠু আলোচনায় সমাধান হয়।
না করে কেন অ্যানাউন্সমেন্ট না করে কর্মী দিচ্ছেন?
কি দরকার নেই তো তাহলে পোস্টিং কিসের দরকার আছে? পোস্টিং তাহলে তোমার কিছু পারমিশন দরকার নেই তো পোস্টিং এর কিসের দরকার আছে?
মেম্বারে জানে? বড় ডিরেক্টরের লোকেরা জানে? এই বড় ডিরেক্টরের লোকেরা কে কারা কারা আছেন দেখো তো দেখি। বড় ডিরেক্টরের লোকেরাই বলছে করা হচ্ছে আমরা জানি না।
আপনি যে মেম্বার করেছেন, আপনারা মেম্বার করেছেন, কি রেজুলেশন আছে? কি রেজুলেশন আছে, কি আছে দেখান আপনি। আপনার কিছুই নেই এখানে চলছে পুরো। আপনার কিছুই অফিস তালা করে না, বেরিয়ে আসুন।